স্বাগত সবাইকে। আজকে চাকরি বিষয়ক একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, যারা চাকরির ব্যাপারে ইন্টারেস্ট তারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারো। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল চাকরিটি খুব কম বয়সে পাওয়া যায় এবং চাকরিটির পোশাক আশাক, নিয়ম নীতি সব কিছু মিলিয়ে মানুষকে যেন ভীষণই স্মার্ট করে তোলে। চাকরিটি শোনা যাচ্ছে নিয়োগ ভোটের আগেই নাকি হতে চলেছে। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এই চাকরির নোটিশটি বার হয়েছিল 2024-এ। এখন এটা ফর্ম ফিল আপ করা হয়ে গেছে। যারা যারা অ্যাপ্লাই করেছো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং যারা পরবর্তীকালে করতে চাও এবং এই চাকরির ব্যাপারে যারা ইন্টারেস্ট তারাও এই ভিডিওটি দেখতে পারো, ভীষণই কার্যকরী হবে। এখন আমরা দেখে নিই চাকরিটির জন্যে কি কি প্রয়োজনীয়তা। শিক্ষাগত যোগ্যতা: প্রার্থীকে অবশ্যই স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই হচ্ছে বাংলা ভাষায় পড়া, লেখা এবং কথা বলার দক্ষতা আবশ্যক, অর্থাৎ বাংলা ভাষা জানতে হবে। বয়সসীমা সাধারণত 18 থেকে 27 বছর বয়স লাগবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় প্রযোজ্য। বেতন কাঠামো কেমন? পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে বেতন ক্রম পে স্কেল ৫,৪০০ থেকে ২৫,২০০ টাকা, গ্রেড পে ২,৬০০ টাকা। অন্যান্য ভাতা সরকারি নিয়ম অনুযায়ী প্রযোজ্য। শারীরিক মাপজোক কেমন হবে সেটা দেখে নেব। পুরুষ কনস্টেবলের ক্ষেত্রে উচ্চতা ১৬৭ সেমি। গোর্খা, গারোয়ালি, রাজবংশী এবং তপশিলি উপজাতিদের ক্ষেত্রে কিছুটা ছাড় রয়েছে ১৬০ সেমি। ওজন, উচ্চতার সাথে ওজন সামঞ্জস্যপূর্ণ হতে হবে। বুকের মাপ ৭৮ সেমি, প্রসারণের পর অর্থাৎ বুক ফোলানোর পর ৮৩ সেমি। গোর্খা, গারোয়ালি, রাজবংশী এবং তপশিলি উপজাতি প্রার্থীদের জন্য ৭৬ সেমি আর প্রসারণের পর ৮১ সেমি। মহিলা কনস্টেবলের ক্ষেত্রে উচ্চতা ১৬০ সেমি আর গোর্খা, গারোয়ালি, রাজবংশী এবং তপশিলি উপজাতি প্রার্থীদের জন্য ১৫২ সেমি। ওজন হতে হবে উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ। শারীরিক সক্ষমতা পরীক্ষা: পুরুষ কনস্টেবলের ৬ মিনিট ৩০ সেকেন্ডের মধ্যে ১৬০০ মিটার দৌড়াতে হবে, অর্থাৎ রান ১৬০০ মিটার। মহিলা কনস্টেবলের ক্ষেত্রে ৪ মিনিট ৩০ সেকেন্ডের মধ্যে ৮০০ মিটার দৌড়াতে হবে। শারীরিক মাপজোক পরীক্ষা এবং শারীরিক সক্ষমতা পরীক্ষা দুটি বিষয় আমরা আগেই দেখে নিলাম। এখন চূড়ান্ত লিখিত পরীক্ষা অর্থাৎ রিটেন এক্সাম বিষয়বস্তু কী কী হবে সেটা আমরা দেখে নেব। সাধারণ জ্ঞান অর্থাৎ জিকে থাকবে, ইংরেজি থাকবে, বেসিক্যালি গ্রামারই থাকবে হয়তো, গণিত আর রিজনিং, এই কয়েকটি বিষয় নিয়ে লিখিত পরীক্ষা হবে। মোট 85 নম্বরের প্রশ্ন, সময়সীমা হবে 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টা। এবার পরের স্টেজ কি হবে? পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর সাক্ষাৎকার অর্থাৎ ইন্টারভিউ হবে। সেখানে কি হবে? সেখানে চূড়ান্ত লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের সাধারণ সচেতনতা থাকতে হবে, বাংলায় কথা বলার দক্ষতা থাকতে হবে এবং জনসেবার প্রতি আগ্রহ মূল্যায়ন করা হয়। সিলেবাসের বিস্তারিত বিবরণ। যখন রিটেন পরীক্ষা হবে সেখানে যে যে বিষয়গুলো থাকবে তার মধ্যে থেকে কি কি বিষয়ে প্রশ্ন আসবে সেগুলো আমরা দেখে নিই। এক হচ্ছে সাধারণ জ্ঞান এবং সাধারণ সচেতনতা। সেখানে ভারতীয় ইতিহাস, ভূগোল, অর্থনীতি, রাজনীতি, বিজ্ঞান, প্রযুক্তি, বর্তমান ঘটনা ও গুরুত্বপূর্ণ দিন, তারিখ এসব থাকবে। তাছাড়াও দেশ ও তাদের রাজধানী, সংস্কৃতি ও শিল্প, এগুলো বিষয়। 2 নম্বর হচ্ছে প্রাথমিক গণিত অর্থাৎ অঙ্ক। অঙ্ক কীরকম থাকবে? মাধ্যমিক স্তরের অঙ্ক থাকবে। তার মধ্যে কি থাকবে? নম্বর সিস্টেম, গড়, শতাংশ, অনুপাত ও সমানুপাত, লাভ ক্ষতি, সুদ, সময় ও কাজ, সময় ও দূরত্ব, পরিমিতি, দশমিক ও ভগ্নাংশ, মৌলিক গাণিতিক ক্রিয়াকলাপ। 3 নম্বর হচ্ছে রিজনিং। রিজনিং কি থাকছে? রক্তের সম্পর্ক, দিক নির্দেশ, সিরিজ, অ্যানালজি, কোডিং, ডিকোডিং, ধাঁধা, সিদ্ধান্ত গ্রহণ, ক্যালেন্ডার, ঘড়ি, বয়সের সমস্যা, এইসব বিষয় নিয়ে রিজনিং। এবার ইংরেজিতে কি থাকবে? শব্দভাণ্ডার, প্রতিশব্দ ও বিপরীত শব্দ, ব্যাকরণ, ব্যাকরণের মধ্যে আর্টিকেলস, টেন্স, প্রিপোজিশন, বাক্য গঠন, ভুল সংশোধন, অনুচ্ছেদ বোঝা, এইসব জিনিসগুলো থাকবে ইংরেজির বিষয়। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষার ক্ষেত্রে কি কি প্রয়োজনীয় এবং রাইটিং বিষয়ক প্রশ্নপত্র এবং ইন্টারভিউ থেকে শুরু করে শারীরিক মাপজোক সমস্ত কিছু আমরা দেখে নিলাম। বিগত বেশ কয়েক বছরের পুলিশ কনস্টেবল পরীক্ষার যে প্রশ্নপত্রগুলি হয়েছে সেগুলো ডিটেলে এবং খুব সুন্দরভাবে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।